Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
রামনবমীর আগে হুগলিতে রাজনৈতিক সংঘর্ষ। বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ সহ দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি চন্দননগর সর্ষেপাড়া এলাকায়। ঘটনা প্রসঙ্গে যার যার হুগলি চুঁচুড়া পৌরসভা 30 নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্র প্রমুখ কৌশিক শিকারী ও বিজেপি কর্মী শুভঙ্কর দাস, তারা দুজনেই চন্দননগর কলুপুকুরে মারুতির সংঘের রামনবমী পুজোর ঠাকুর আনতে বেরিয়েছিলেন গতকাল রাতে। কৌশিক শিকারীর অভিযোগ, তারা যখন দুজনে চুঁচুড়ার বাড়ি ফিরছিলেন তখন চন্দননগর সর্ষেপাড়ার কাছে কয়েকজন তৃণমূল কর্মী তাদেরকে দাঁড় করায় এবং তাদের গাড়ির চাবি কেড়ে নেয়। অতর্কিত এই তাদেরকে মারধর শুরু করে, তাতেই গুরুতর জখম হয় দুজনে। খবর পেয়ে কৌশিকের পরিবার সহ বিজেপি কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হাজির হন। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হন চন্দননগর থানার পুলিশ। এরপরই দুজনকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় চন্দননগর মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। সেদিন গতকালের মৌখিক ঘটনাকে পুলিশের অভিযোগ জানানো হয়।
অভিযুক্তদের নাম বাবাই, দুজনের নাম দিয়েছে।
1টা 1:30টার সময় আমাদের বিজেপি কর্মী দুজন, নামটা কি আছে আমাদের, ইন্দ্রজিৎ এবং কৌশিক, এই দুজন আমাদের তারা ফিরছিল রামনবমীর মূর্তি তারা অর্ডার দিয়েছিল সেই ঠাকুর সংক্রান্ত বিষয় নিয়ে তারা করে কাজ করে ফিরছিল এবং ঠিক গঞ্জবাজারের সামনে ওরা দু দলে ভাগ হয়ে যায়। একজন বাড়ির দিকে যাচ্ছিল এবং হঠাৎ করে 8-10 জন ছেলে এসে ওদেরকে বেধড়ক মারে। বিজেপি করার অপরাধে 2019 থেকে ওদের সঙ্গে একটা বিবাদ চলছে বিজেপি করার জন্য। তো আগামী লোকসভা নির্বাচন, মানুষকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া, এবং যে ছেলেটি আছে তার নিজস্ব মুরগির ব্যবসা রয়েছে, তার থেকে অনেক দিন ধরেই তার ব্যবসা আছে বলে সেখান থেকে তোলার জন্য অনেকবার করে বলা হয়েছিল, কিন্তু সে মানে কেনই তারা তোলাবাজিতে কেন ঢুকবে, কেন দেবে? একজন মানুষ ব্যবসা করতেই পারে তার নিজস্ব জিনিস, তার জন্য অন্য মানুষকে তৃণমূলকে টাকা দিতে হবে কেন? এবং তোলাবাজি তোলা দেয়নি বলে আজকে এভাবে তাকে মানে মারধর করেছে এবং চোখের আঘাত লেগেছে, পেছনে মাথার পেছনে আঘাত লেগেছে, কপালে, নাকে এইসব আঘাত লেগেছে। এবং 1 নম্বর ওয়ার্ডের কিছু ছেলে তারা এফআইআর লিখেছে এবং এক্ষুনি গিয়ে আমাদের বিজেপি কর্মীরা থানায় এফআইআর জমা দেবে। এইভাবে যদি বিজেপি করার জন্য বিজেপি কর্মীদেরকে তৃণমূলের গুন্ডা বদমাইশ ক্রিমিনালরা ভোটের আগে এইভাবে যদি মারতে শুরু করে, এইভাবে যদি মানে তাদের ব্যবহার হয়, তো সেই ব্যবহারের জবাব সেইভাবেই পেতে হবে। ইটের জবাব পাটকেলেই পেতে হবে তাদের।
কিন্তু তৃণমূল বলছে এটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এখানে রাজনৈতিক কোনো ব্যাপারই নেই।
খুব ভালো কথা, যদি ব্যক্তিগত ব্যাপার হয়ে থাকে, মারধর তো করেছে, তাকে এফআইআর করা হবে, তাকে তোলা হবে ইমিডিয়েট, কোনো ব্যক্তিগত নয়। যদি সেই কিছু নিজের কোনো কিছু হয়ে থাকে, রাজনৈতিক কোনো কিছু না হয়ে থাকে, খুব ভালো কথা, তাদেরকে তোলা হবে।
কি বলবেন? এতে হসপিটালে ভর্তি বিজেপির কর্মীরা, এই শক্তি কেন্দ্রের প্রমুখ একজন আছে।
এসব নাটক, রাত্রি 1:30টার সময় মদ খেয়ে এরা মারপিট করছে, ঠিক আছে? এদের চন্দননগর একটা শান্তির শহর, চন্দননগরের ইতিহাস যারা জানে, চন্দননগরের কৃষ্টি সৃষ্টি যারা জানে, তারা এইসব কার্যের সাথে যুক্ত হয় না। এটা সম্পূর্ণরূপে উস্কানিমূলক কাজ। রাত্রি 1:30টার সময় ওরা ওখান দিয়ে কী করতে যাচ্ছিল? আর মারপিট বা হবে কেন? এই শহরে মারপিট করার অনুমতি আমরা কাউকে দিই না। আমরা এখানে সেবার কাজ করতে এসেছি, মানুষ সেবা করার দায়িত্ব দিয়েছে, মানুষ চন্দননগরকে শান্তির শহর বানাবার দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করছি।
মানে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে কি সম্পূর্ণ ভিত্তিহীন?
কোনো অভিযোগই নেই। অভিযোগটা কিসের? রাত্রি 1:30টার সময় মারপিট করবে তারা মদ্যপ অবস্থায়, তো কী বলবে তাদের?
আপনাদের দুই বিজেপি তৃণমূল কর্মীর নামেই তো অভিযোগটা উঠছে।
যে তৃণমূল কর্মী বলতে কি হয় আমার জানা নেই। আমার তৃণমূলের কোনো পদাধিকারী তারা নয়, তো তৃণমূলের প্রশ্ন আসছে কোথা থেকে? আর যাদের সাথে মারপিট হয়েছে তারা বিজেপির পদাধিকারী। এরা ব্যক্তিগত এদের ঝগড়া ঝামেলা, সেইটাকে এটা রাজনীতিকরণ করা হচ্ছে।
গতকাল কি হয়েছিল ঘটনা?
আমি হঠাৎ 9:30টার সময় খবর পেলাম, গতকাল রাত্রি 1:30 নাগাদ সর্ষেপাড়া মোড়ে আমাদের চুঁচুড়া পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের শক্তিকেন্দ্র প্রমুখ এবং তাহার বিজেপি সহকর্মীরা তারা ছিলেন, তাদের ওপর তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালায় এবং বেধড়ক মারধর করা হয়। আমি খবর পেয়েই চন্দননগর মহকুমা হাসপাতালে ছুটে আসি, এসে দেখি তাদের মর্মান্তিকভাবে মারধর করা হয়েছে, তারা চিকিৎসাধীন রয়েছে। আমি সঙ্গে সঙ্গে প্রশাসনকেও ব্যাপারটা জানাই, প্রশাসন তৎপরতা নিয়েছে এবং প্রশাসনের কাছে আবেদন যাতে ইমিডিয়েট সেই যে তৃণমূলের দুষ্কৃতীরা মারধর করেছে তাদের অ্যারেস্ট করা হোক।
নাম
আপনার নাম? আমার নাম গোপাল চৌবে, আমি চন্দননগর বিজেপির সভাপতি।
কি হয়েছে ভাই?
যেটুকুনি জানি বলতে আমাকে আমার একজন দাদা ফোন করে বললেন যে এইখানে আকাশ মানে ওনার কৌশিক শিকারি আর শুভঙ্কর দাসকে মারধর করছে, ঠিক আছে। তো আমি সেই জন্য আমার নিজের দাদা, আমার নিজের জেঠুর ছেলে, ওনাদেরকে নিয়ে আমি ওই জায়গায় পৌঁছাই। তো আমি দাদাকে ফোন করি আকাশদাকে যে আকাশদা তোমরা কোথায় আছো? বললো আমরা এরকম বড়চণ্ডীতলার দিকে এসেছি। তো ওনারা ওই পুলিশের সাহায্য নিয়ে ওই বড়চণ্ডীতলার ওখানে গেছে, বলছে তোদের এখানে আসতে হবে না, তবুও আমাদের বললো যে ওরকম এসেছি, তো আমরা এসেছি। তারপরে ওখান থেকে থানায় গেছিলাম আমরা, ঠিক আছে। ওখানে সব কথাবার্তা বললো, ওনারা বললেন যে চন্দননগর হসপিটালে যান, গিয়ে ওখানে গিয়ে একটা কাগজ দেবো, ওই কাগজটা নিয়ে আমাদের এখানে আসার জন্য, ঠিক আছে। তো ওখান দিয়ে আমরা ওখানে এসেছি, দিয়ে আবার আমাদের ওখানে এখানে আসতে বলেছেন, ঠিক আছে, যে ওটা কালকে সকালবেলা দেখবেন ব্যাপারটা, ওরা বলেছেন। ওরা নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে ওরা বলে, তারপরে এইটুকুনি।
কী জন্যে মারলো, কেন মারলো তারা বুঝতে
কী জন্য মারলো বলতে গিয়ে আপনার হচ্ছে ওনাদের নাকি ওই আমার দাদার একজনের মুরগির ব্যবসা আছে, ঠিক আছে, ওনারা টাকা পয়সা চাইছিলেন, ঠিক আছে। তো সে তো টাকা পয়সা তো দেওয়া যাবে না, সম্ভব ছোট্ট ব্যবসা, ঠিক আছে, সেই জন্য ওনাদের রাগ অনেক দিন প্রভাব ধরে, অনেক দিন রাগ, অনেক দিনের রাগ।
তোমার দাদা বিজেপি কি করে? বিজেপি করে?
হুম, উনি বিজেপি পার্টি করেন।
মানে এটা কি তৃণমূল বিজেপি বিষয় কিছু?
হ্যাঁ, সেরকমই একটা কিছু হয়তো, আমি ঠিক সঠিক জানি না, যেটুকুনি আমি জানি আপনাদেরকে সেটুকুনি আমি বললাম।
তোমার নামটা?
সৌরভ চক্রবর্তী।
কি নাম?
সৌরভ চক্রবর্তী।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.